এই যে বন্ধুরা, ভালোবাসার সকল রকমের পাঠ গল্প পেতে আমাদের SM Diary চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।
বলে আমার ছোট জামাইটা দেখি রাগ করেছে। এই বলে আমায় জড়িয়ে ধরে একটা ইয়ে এঁকে দিল আমার ঠোঁটে। চলুন মূল গল্পে যাওয়া যাক।
এ কি, আপনি নিচে বিছানা করছেন কেন?
এছাড়া যে আমার আর কিছু করার নাই।
মানে?
মানে হলো আমি আপনাকে স্ত্রী হিসেবে মানতে পারবো না।
কেন?
কারণ আপনি আমার 2 বছরের সিনিয়র।
শুধু এই কারণ নাকি আরও কারণ আছে?
এছাড়া আর কোনো কারণই নেই।
তাই বুঝি? তাহলে আমায় বিয়ে করলেন কেন?
এছাড়াও যে আমার আর কোনো উপায় ছিল না।
মানে?
মানে হলো আম্মুর কারণেই আপনাকে আমায় বিয়ে করতে হয়েছে।
উনি আবার আপনাকে কি করলেন?
কিছুই করে নাই, শুধুমাত্র একটা কসম দিয়েছেন, আর সেই কসমের কারণে আমি আপনাকে বিয়ে করি।
তাই নাকি? তাহলে শুনি তো, উনি আপনাকে কি কসম দিয়েছেন?
আম্মু বলেছেন আমি যদি আপনাকে বিয়ে না করি তাহলে আমায় নাকি আম্মুর মরা মুখ দেখতে হবে।
<laughs> আমার শাশুড়ি তো বড়ই ইন্টেলিজেন্ট।
এক কথার জবাবে আমি কিছুই বলতে পারলাম না। এখন আমি শুধু মুগ্ধ চোখে আমার বউয়ের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছি। আমি এতক্ষণ পর্যন্ত তার দিকে না তাকিয়েই কথা বলছিলাম, যার কারণে এতক্ষণ ধরে আমি তার সৌন্দর্য দেখতে পাইনি। মেয়েটার হাসি যেমন সুন্দর তেমনি তার চেহারা, এক কথায় বলতে পারেন এক মায়াময়ী। আমি মনে মনে বলতে লাগলাম, তোমরা কেউ আমাকে ধরো, আমি তো মনে হয় হেতির প্রেমে পড়ে গেছি।
কি হলো, আপনি আমার দিকে এমনভাবে তাকিয়ে আছেন কেন?
না মানে কি, আমি ভ্যাবাচাকা খেয়ে গেলাম।
কি মানে, আবারও তাকিয়ে আছেন?
একটু হেসে বললাম, হ্যাঁ তাকিয়ে আছে বুঝি?
আমি কিন্তু উঠে গেলাম।
এই বলে বউ আমার ফ্লোর থেকে যেই উঠতে যাচ্ছিল তখনই তার হাত ধরে এক ঝটকায় আবার ফ্লোরে বসালাম।
কি হলো, আপনি আমার হাত ধরলেন কেন?
আমি আমার বউয়ের হাত ধরেছি, তাতে আপনার কি?
আমার হাত ধরেছেন, আবার বলছেন আমার কি? আর বউ কে আপনার বউ? আপনি তো বললেন আপনি আমার স্ত্রী হিসেবে মানতে পারবেন না, তাহলে?
তাহলে আর কি, আমি আপনাকেই স্ত্রী হিসেবে মেনে নিলাম।
কিন্তু আমি তো আর আপনাকে স্বামী হিসেবে মানতে পারবো না।
কেন?
কেন আবার? আপনি আমার 2 বছরের জুনিয়র বলে।
ও, এটা কোনো ব্যাপার না।
কে বলল এটা কোনো ব্যাপার না? এটাই বড় ব্যাপার।
ও, তাহলে আপনি বিছানায় গিয়ে ঘুমিয়ে পড়েন। আহত দৃষ্টিতে তার দিকে তাকিয়ে কথাটা বলে আমি ফ্লোরে করা বিছানায় অপর দিকে মুখ করে শুয়ে পড়লাম। এখন আমার খুব কষ্ট লাগছে। তার মানে ওরও এরকম কষ্ট লেগেছে যখন আমি তাকে এরকম করে কথা বলেছি। এসব ভাবতেছি তখন রিনঝিন শব্দ শুরু হলো। তার মানে ও আমার পাশ থেকে উঠে গেল। তখনই রিনঝিন শব্দটা তীব্রতর হলে, আপনি গয়নাগুলো খুলে রাখুন তো, কেমন যেন বিরক্তিকর শব্দ আসে।
ধন্যবাদ।
মানে?
মানে হলো গয়নাগুলো খুলে রাখতে বলাই।
ও, কিছুক্ষণ পর না আর কোনো শব্দ আসছে না, তার মানে গয়না খোলা শেষ। কিন্তু ও কি ঘুমিয়ে পড়ছে নাকি? অপরদিকে মুখ করে ঘুমিয়ে থাকায় কিছু দেখতে পাচ্ছি না, তাই আমি ঘুমানোর ভান করে ওর দিকে মুখ ফিরিয়ে আর চোখে তাকাতে আমার চোখ কপালে উঠে গেল, কারণ ও ড্রেস চেঞ্জ করছিল। এটা দেখলে আমি তাড়াতাড়ি করে আবার অপরদিকে মুখ ফিরিয়ে ফেলি। তখনই রুমের লাইট অফ হয়ে গেল। ওই লাইট অফ করলো, তার মানে ও দেখে ফেলেছে আমি যে ওর দিকে তাকিয়েছি। কিছুক্ষণ পরে আমি অনুভব করলাম আমার পাশে কারো শোয়ার। ও আর কেউ নয়, ও হলো আমার বউ। এ কি, আপনি আমার পাশে শুয়েছেন কেন? আর আমাকে জড়িয়ে ধরেছেন কেন? মনে মনে তো খুশিতে লুঙ্গি ড্যান্স করতে মন চাইতেছে, তাই একটু ভদ্র সাজলাম।
আমার স্বামীকে আমি জড়িয়ে ধরেছি, তাতে আপনার কি?
মানে আপনি যে বললেন।
আমি আপনাকে এটাই বোঝাতে চাইছিলাম, আপনি যে আমাকে এভাবে কথাগুলো বললেন তখন আমার কেমন লেগেছিল।
সরি।
আমিও সরি।
আচ্ছা, আপনি আমায় আপনি আপনি করে না বললে ভালো হয়।
কেন?
কেন আবার? আপনি আমায় এভাবে আপনি আপনি করে বললে আমার কেন জানি নিজেকে মুরব্বী মনে হয়।
তাই নাকি? তাহলে আপনি আমায় আপনি আপনি করে বললে আমার কেমন মনে হয় বলুন তো?
আপনার আবার কেমন মনে হবে? আপনি আমার সিনিয়র, আর তাই আমি আপনাকে আপনি আপনি করে বলবো।
তা হয় না, হয় দুজনে একে অপরকে তুমি করে বলবো, আর না হয় আপনি করে।
আচ্ছা ঠিক আছে, আমরা একে অপরকে তুমি করেই বলবো।
হুম।
ওর দিকে মুখ করে বললাম, আচ্ছা আমি তো এখন আপনার না মানে তোমার নামই জানি না।
আমার নাম হলো মাফিয়া জান্নাতুল মনি। সবাই আমাকে মাফিয়া বলেই ডাকে, কিন্তু তুমি আমায় মনি বলেই ডাকবে। আর তোমার নাম বলতে হবে না, আমি তোমার নাম জানি।
তাই নাকি?
হুম।
আল্লাহর দরবারে শুক্রিয়া। আর ছেলেটা যে পালিয়ে গেছে তাকেও ধন্যবাদ।
কেন?
কেন আবার? আল্লাহ আমাকে একজন সিনিয়র বউ দিয়েছে ওই ছেলের মাধ্যমে। ছেলেটা যদি অন্য মেয়েকে নিয়ে পালিয়ে না যেত তাহলে আম্মু আমায় তোমাকে বিয়ে করতে বলতেন না, আর আমায়ও তোমাকে পাওয়া হতো না।
তাই নাকি?
আচ্ছা, তোমার যখন আফসোস হয় নাই তখন শুনলে তোমার বিয়ের বর অন্য মেয়েকে নিয়ে পালিয়ে গেছে?
না, কারণ যে চলে যাবার সে তো চলেই গেছে।
কেন?
আর ও চলে যাওয়ার খবর শুনে তোমার আম্মু মানে শাশুড়ি মা এসে আমাদের ভরসা দেয়, তোমার কথা বলে। তাতে করে তো আমাদের আর কোনো আফসোস থাকতেই পারে না, তাই না?
আচ্ছা, আমার তো একটা কথা মাথায় ঢুকছে না।
কি কথা?
এই যে আম্মু হুট করে তোমার সাথে আমার বিয়ে দিতে রাজি হয়েছিল কেন?
কারণ আমার আম্মু আর শাশুড়ি মা হলো একে অপরের বান্ধবী। এক বান্ধবীর বিপদে আরেক বান্ধবী এগিয়ে আসবে না তা কি করে হয়? আর তাই তো তোমার মা আর আমার মা তোমার আমার বিয়েতে কোনো অমত পোষণ করে নাই, যদিও তুমি আমার ছোট বলে।
এই, তুমি আমাকে ছোট বলে ইনসাল্ট করতেছো। এই কথা বলে আমি আমার মুখটা ভার করলাম, দেখি কোন রকম আদর পাই কিনা। <laughs>
ওলে আমার ছোট জামাইটা দেখি রাগ করছে।
এই বলে আমায় জড়িয়ে ধরে একটা ইয়ে এঁকে দিল আমার ঠোঁটে, আর আমিও সুযোগ পেয়ে তাকে আরও শক্ত করে জড়িয়ে ধরে ওর ঠোঁটে একটা ইয়ে এঁকে দিলাম।
এই, আমরা কি আজ ফ্লোরে ঘুমাবো নাকি?
সবাই বাসর করে খাটে, আমরা করব ফ্লোরে। <laughs> এই বলে আমি আবারও তাকে শক্ত করে জড়িয়ে ধরলাম। অতঃপর আর কি, বাকিটা ইতিহাস।
বন্ধুরা, গল্পটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন এবং সাজিদ ও তুষা জুটিতে আরও রোমান্টিক ভালোবাসার গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।